বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী 11 অধ্যায়ের ক। দেখো, এটা হচ্ছে পরিমাপের অঙ্ক। আমরা পরিমাপের অঙ্কে 1 থেকে আমরা 4 পর্যন্ত করা হয়েছে আমাদের, ঠিক আছে? 5 নাম্বার দেখাবো আজকে। 5 নাম্বার কি? একটি বইয়ের ওজন 124 গ্রাম।
গ্রাম।
একটি বইয়ের ওজন 124 গ্রাম।
একটি বইয়ের ওজন 124 গ্রাম।
80টি বইয়ের ওজন কত কেজি হবে?
একটি বইয়ের ওজন কত?
এখন এখানে গ্রাম আছে, কিন্তু তোমাকে কেজি বের করতে বলছে, তাই না? কি বের করতে বলা হয়েছে? কত কেজি, কেজি বের করতে হবে। তাহলে কেজিটা আমরা কিভাবে বের করব? এখন কেজি বের করতে হলে আমাদেরকে একটা সূত্র ব্যবহার করতে হবে, কারণ গ্রাম থেকে কেজিতে আনতে হলে আমাদের একটা সূত্র ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
সেই সূত্রটা সবসময় মুখস্থ থাকতে হবে। তাহলে আমার
1 কেজি সমান সমান 1000 গ্রামে 1 কেজি, 1 কেজি,
সেটা কি? 1000 গ্রামে 1 কেজি, 1000 গ্রামে 1 কেজি। তাহলে আমাদের 1000 গ্রামকে কেজিতে আনতে পারি।
1 কেজি সমান সমান 1000 গ্রাম আনতে হবে।
তাহলে দেখো 5 নাম্বার দিয়ে আমি অঙ্কটা করি, আমি সবাইকে দেখাই অঙ্কটা।
কেজি সমান
আমাদের এই 5 নাম্বার অঙ্কটা দেখো,
সমান সমান 1000 গ্রাম।
আগে আমরা অঙ্কটা করি, তাই না? তারপর আমরা সূত্র ব্যবহার করব। একটি বইয়ের ওজন কত গ্রাম? 124 গ্রাম। 5 নম্বরে একটি বইয়ের ওজন আমরা কি লিখবো? আগে লেখা সাজাইতে হবে, নাইলে কিন্তু অঙ্ক করতে পারবো না। বইয়ের ওজন কত গ্রাম?
124 গ্রাম। একটি বইয়ের ওজন 140 24 গ্রাম।
124 গ্রাম। ওখানে আমাদের কয়টা বইয়ের দাম বের করতে বলছে? 80টা বইয়ের দাম।
38।
80টা বইয়ের দাম বের করতে বলা হয়েছে। তাহলে আমরা 80টি বইয়ের ওজন আমরা আগে গ্রামটা বের করি, তাই না?
হুম।
80টা বইয়ের ওজন বেশি হবে না? বেশি হলে পূরণ হয়, পূরণ 80 গ্রাম।
হুম।
এখন দেখো শূন্যটা শূন্য জায়গায় থাক, ওরা পরে করব। আমরা 8 দিয়ে এগুলোর গুণ করি, 8 চাইরেটা 32-এর 2, হাতে কত?
এক। 32-এ 2 3 3
চাইরেটা চাই, এই চার, এই 8 দিয়া 3টাকে গুণ করব, এই শূন্যর আমরা পরে লিখব।
3
চাইরেটা 32-এর 2, হাতে 3, 8 দুগুণে 16 আর 3 কত?
32
19, 19-এর 9, হাতে 1, 8 একে 8 আর 1 9, এখানে একটা শূন্য বসাই দিলাম, ঠিক আছে।
16 3 19 1 9।
এখন দেখো আমাদের কি বলছে, আর একটু দেখো, আমাদের বলা হয়েছে কি কেজি বের করতে বলছে, তাই না? আমরা কত কেজি হবে, 80টি বইয়ের ওজন কত কেজি হবে, তাই না? আমরা গ্রাম বের করছি, এখন এটাকে আমরা কেজি বানাবো।
হুম।
গ্রাম থেকে কেজি বানাইতে হইলে আমাদের কি ভাগ করতে হবে।
হুম। ভাগ করতে হবে।
তাহলে আমরা কি লিখতে পারি? 1000 গ্রাম আমরা জানি, এটা লিখলে ভালো হয়, 1000 গ্রাম সমান সমান 1 কেজি, তাই না? সুতরাং এখানে কত গ্রাম আছে? 9920, 9920 গ্রাম সমান সমান আমরা যদি 9920 গ্রামে কত কেজি হবে সেটা বের করব।
কত কেজি হবে সেটা বের করি।
বের করতে হইলে আমরা 9920 লিখিয়া ভাগ দেব কি 1000 দিয়ে কেজি। এখন আমরা 1000 দিয়ে ভাগ দিই 9920, 1000 9 1000 9000।
9 1000 9000।
এখন বাকি থাকে কত? বিয়োগ দেবো আমরা 9 2 0। এখন এখানে আমাদের মিলে না, মেলে শূন্য দিয়ে দশমিক দিলাম, তাই আমরা এখানে একটা শূন্য দিতে পারি।
না, দশমিক দিয়ে একটা শূন্য,
এখানে দশমিক দিলে আমরা এখানে একটা
একটা।